খোঁচা দিতে দেরি, যারে খোঁচা দিছে ও গরম হইতে দেরি হয় নাই, কিন্তু মজা নিবে কি কইরা, ঠান্ডা হবে কি কইরা? মোবাইলের ভিতরে তো হাত ঢোকে না। মেয়েটা কোন জায়গায় নাচে এটাও তো জানে না যে উড়া যাবে, তো মোবাইলে টাচ করেই মজা নেয়। ঠিক আছে, হাসেন না, ঠিক আছে? ভুল বললাম না সঠিক বললাম? হুম, আপনার কাবায় যে ইস্তেলাম কি শিখছেন? ওরা এর চেয়ে বড় ইস্তেলাম শিখছে। ইস্তেলাম এটা হুজুর করে বলাইলাম, আপনি আর কি ইস্তেলাম শিখছেন? ওরা এর চেয়ে বড় ইস্তেলাম শিখছে। এইখানে বৈশা নেটের ভিতরে টাচ করে চুমা দিতেছে। বলো যুবক, এটা যদি তোমার মা বাবা দেখতো, তারপরে ঘরে গেলে কি কি কপালে কি জুতা ছিল না? না ছিল না? হ্যাঁ, কিন্তু আল্লাহ জানতে দেয়। আচ্ছা, আমি যুবকদেরকে জিজ্ঞেস করি, পায়ে হাত দিয়া বলো, তোমরা সারাদিন নাচ গান ছাড়া নেটে যা দেখো, আমি নাম বলবো না, যদি দুনিয়া জানতো, মা বাবা জানতো, বুকে হাত দিয়া বলো তো তোমাদেরকে ঘরে ঢুকতে দিত? হুম, হ্যাঁ, এটা লুকায় কে? এটি তো আদম আলাইহিস সালাম বলছেন যে একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ জানবে কেমন ভালোবাসা উম্মতে মুহাম্মাদির সাথে, কেমন প্রেম, কেমন প্রীতি, কেমন ভালোবাসা, কেমন মোহাব্বত, কেমন এশক। জানি না আবার সিলেটের ওলামা মাইনা নাই কিনা, কেমন পীড়িত, সারা দিন গুনাহ করে, কাউকে জানতে দেয় না, কাউকে জানতে দেয় না। বলেন, যেই রসুলের কারণে আপনার সাথেই ব্যবহার, ওনার আদর্শ আমাদের ভিতরে কতটুকু? হুম, এটি তো কোরআন বলছে, তোমাদের কারণেই তো সারা দুনিয়ায় ফাসাদ। যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। নাচ বলতে সারা দুনিয়া একমত, এখানে মুসলমান, এইখানে উম্মতে মুহাম্মাদি, ইমানদার, বেঈমান না।
কাফেরের কারণে দুনিয়ার এই দুরবস্থা না, আমাদের কর্মের কারণে দুনিয়ার এই দুরবস্থা। আমি তো দুটা দেখাইলাম, মুসলমান বানাইলেন, নিজে চয়েস কইরা, নিজে পছন্দ কইরা, নিজে নির্বাচিত কইরা, নিজে ভালোবাসা, কিন্তু ইসলামের ছাপ কই? বলেন, আল্লাহ আপনার সাথে কথা বলতে চাইলো, কালামুল্লাহ দিল। এই মজমা একজন বলুক আমাকে, কয়জন পাওয়া যাবে যে ডেলি সকাল বিকাল কোরআনের তেলাওয়াত করে? বলুক, তেলাওয়াত করে না, এক যুবক বলুক যে আমি ডেলি একবার কোরআনটাকে নিয়া আল্লাহর কালাম মনে করে একটা চুমা দিই, বলুক, তাহলে ও সুখে থাকে কি করে? যুক্তি দিয়ে বোঝেন, আপনি সুখে থাকেন কি করে? আল্লাহ কথা বলার জন্য কোরআন দিল, কোরআন কালামুল্লাহ দিল। মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ হইয়া এত গৌরব যদি অর্জন করতে পারে, আল্লাহ তো আপনার সাথে কথা বলার জন্য কালামুল্লাহ দিল। আপনি বলেন আমি পড়তে পারি না, মেনে নিলাম, চুমা তো দিতে পারেন, তাও তো দিই না। অথচ আল্লাহ তো আপনার ভাগ্য খোলার জন্য যে আমি কথা বলার জন্য কালাম দিলাম, পড়তে না পারুক, কালামের সওয়াব সারা আমার কাছে চলে আসবে, খতমের সওয়াব পাবে না, আর আমার বন্ধুর উম্মত হবে, আর আমার প্রিয় পাত্র হবে। কিয়ামতের দিন যদি অন্য উম্মতরা আঙ্গুল উঠায় যে কাদেরকে কালাম দিয়া দিলেন, দেখেন একটার আমল নামায় কোরআন খতমের সওয়াব নাই, আমাদেরকে দিয়া দেখতেন কেমন মূল্যায়ন করি, আমাদেরকে তো দিলেনই না। তো আল্লাহ সূরা ইখলাস নাযিল করলেন, একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে তিরিশ পারা। এইখানে কে এরকম আছে যে ডেলি সূরা ইখলাসকে তিনবার এই নিয়তে পড়ে যে আমার আমল নামায় আজকে এক খতম কোরআনের সওয়াব লেখা হোক? তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি খতম কোরআন সওয়াব লেখা হোক। আল্লাহ তো ব্যবস্থা করলেন, কিন্তু এই মজমায় বলুক কয়জনে ডেলি পড়ে এই নিয়তে?
তাইলে আপনাকে জুতার বাড়ি দিবে না তো দিবে কাকে? এই জন্যই তো আমার যোগ বিয়োগ মিলে না। সিলেট আলাগও মিলতে পারে, কেননা লন্ডন থাকে তো, আমেরিকার কানাডা থাকে, মিলতে পারে আপনাদের, আমার মিলে না। যে ফিলিস্তিনে বোম ফাটে কি কইরা, আমি তো চোদ্দ বৎসর আগে ফিলিস্তিনে দুই চোখে দেখছি, এই পায়ে আমি চৈশা বেড়াইছি চোদ্দ বৎসর আগে। আমার তো যোগ বিয়োগ মিলে না, ওইখানে বোম ফাটে কি করে? ইব্রাহিম খলিল তো ঘুমাইতেছেন ওইখানে, ওয়াদিয়ে খলিল তো ফিলিস্তিনে, কসিবে আহমারে তো মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন এক পাশে, দুইজন তো দুই দিকে ঘুমাইতেছেন, মধ্যখানে সত্তর জন নবীর কবর চিহ্নিত, ওইখানে বোম ফাটে কি করে? আল্লাহ করে তো করে কি? মুসলমানের প্রথম কেবলা, সমস্ত নবীদের সম্মেলন হয়েছে দুইটা, আল্লাহ দুটা সম্মেলন করছেন নবীদেরকে নিয়ে। একটা রুহের জগতে আরশের নিচে, ঈদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিন, ওটা একটা সম্মেলন। আর মেরাজের রাত্রে সশরীরে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসে, যেইখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছেন, বক্তৃতা দিছেন, তারপরে আরশের দিকে গেছেন। ওইখানে বোম ফাটে কি করে? আপনি যুক্তি দিয়া বুঝান আমাকে, ফাটবে না তো ফাটবে না কেন? বললাম না, মুসলমান ইসলামের ছাপ নাই, উম্মত নবীর আদর্শ নাই। ভাগ্য তো খুলছিলেন, খুলছিলেন তো ভাগ্য, দিছিলেন তো কপাল এত বড় যেটা মাইপা শেষ করা যাবে না। আমি তো এক দুটা দেখাইলাম, বুঝছেন কি না বোঝেন নাই জানি না, এরকম হাজারটা দেখানো যাবে যে আপনি উম্মত হওয়ার কারণে। এই জন্যই কোরআন বলছে জহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। বস্তু তোমাদের কাছে আছে মানি, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। বারোটা দেশ যদি এক হয় তাহলে সারা দুনিয়া কিনতে পারে, সারা দুনিয়া। আমার এই থিওরি ভুল না।
আমার এই থিওরি ভুল না। শুধু এই গোলাপগঞ্জের কাপড় ব্যবহৃত আলমারিতে যা কাপড় রাখা আছে, এটা যদি এক জায়গায় করা হয়, কসম ইংল্যান্ড, পুরা ইংল্যান্ডের সাদাদের বাড়িতে এত পরিমাণ, পুরা ইংল্যান্ডের সাদাদের বাড়িতে এত পরিমাণ ব্যবহৃত কাপড় আলমারিতে নাই, নাই, নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, যদি প্রমাণ চাবেন, যদি ব্যবহৃত কাপড় আলমারিতেই থাকতো, তাইলে ওদের রাস্তার প্রত্যেক রাস্তায় রাস্তায় পুরান কাপড় রাখার সরকারের পক্ষ থেকে বক্স কেন রাখা আছে? আর গায়ে লেখা আছে ব্যবহৃত কাপড় এখানে রাখো, কেন রাখা থাকবে? বোঝা গেল ব্যবহৃত কাপড় বাড়িতে নাই, আলমারিতে যা আছে পর পর যা আছে ওটা ব্যবহৃত পরনের আছে, পড়তেছে। কিন্তু এই গোলাপগঞ্জে বাড়িতে ব্যবহৃত আলমারিতে কাপড় যতগুলো আছে নাই, দুই চার পাঁচ বছর দশ বছর চলবে এরকম কাপড় নাই। হুম, দুরবস্থা কেন? শুধু কারণ দুটেই, মুসলমান ছাপ নাই, উম্মত কিন্তু আদর্শ নাই। এই জন্যই দুনিয়াতে ফাসাদ। আল্লাহ পদ্ধতি বলছে লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু। এই জন্যই আমি তোমাদেরকে মাঝে মাঝে চট্টনা দেই, এই জন্যই আমি অপারেশন করি, অপারেশন। এখন সারা দুনিয়ার মুসলমানের উপরে অপারেশন হইতেছে। প্রমাণ দিতেছি, ফিলিস্তিনে নিয়া গত অক্টোবরে আর এই অক্টোবর দুটা জাতিসংঘের সেমিনার গেল, বাৎসরিক সেমিনার। এই ষাট মুসলমান দেশের কর্ণধাররাও ছিল, কর্ণধার, রাষ্ট্রপ্রধানরা ছিল, বড় বড় পদস্থরা ছিল। কিন্তু ছোট একটা দেশের বিরুদ্ধে মাত্র ষাট লক্ষ ইহুদি, আমরা আড়াইশো কোটি হওয়া সত্ত্বেও, সেভেন্টি পার্সেন্ট সম্পদ থাকা সত্ত্বেও, দুনিয়ার সবচেয়ে বড় চার দেশের টাকা হওয়া সত্ত্বেও, আড়াইশো কোটি সংখ্যা হওয়া সত্ত্বেও, ষাটটা মুসলিম দেশ হওয়া সত্ত্বেও, ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে ছোট একটা নিন্দা প্রস্তাব আমাদের শাসকরা পাশ করতে পারেন নাই, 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 নাই। চ্যালেঞ্জ কেউ বলতে পারবে না, এটাও আপনার দুরবস্থা। আমাদের দেশের শাসকরা পারে শুধু আমাগরে খিচাইতে, যা করার আমাগর লগে করব, জুলুম আমাগর লগে, দুর্নীতি আমাদের সাথে, গুম সুম হত্যা সত্তা, ওয়াজ বন্ধ, মসজিদ বন্ধ, সব কিছু আমাদের সাথে করতে পারবে। ওইখানে যায় ওরা সবচেয়ে বড় বিলাই। নাইলে ষাট দেশ মিলা কেন একটা নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারলো না? নিন্দা প্রস্তাব পাশ করলেই কি ও নিন্দিত হয়ে যেত নাকি? পাশ করাইতে তো পারলো না, আজ পর্যন্ত তো পারে নাই। দুই বছর তো গেল, দুই সেমিনার তো চলে গেল, আরেকটা আসলে পারবে কিনা জানি না, পারবে না কোনোদিন, কসম খোদার পারবে না। পারবে কোত্থেকে? পারবে না। এই জন্যই আপনি নিকৃষ্ট, ফাসাদ এই জন্যই। এটা ভুল, বিজাতির কারণে ফাসাদ ভুল, আমার কারণে ফাসাদ। আমাকে মুসলমান বানাইলেন, আমার ভিতরে ছাপ নাই। আমাকে উম্মত বানাইলেন, আদর্শ নাই। যুবক চুল কাটে নেটে দেখা, উদযাপন করে চোদ্দ তারিখ, আর বাহাদুরি করে আল্লাহর দেওয়া যৌবন দিয়া। যুবকের বাহাদুরির উৎস কি বলেন? আল্লাহর দেওয়া যৌবন। পুরুষের বাহাদুরির উৎস কি? আল্লাহর দেওয়া পুরুষত্ব। নাইলে তো প্রথম রাত্রি ভেঙে যেত। মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, বাসর রাত্রি আপনি কট, মনে হয় কট বোঝেন নাই। নারীর ভিতরে যদি নারীত্ব না থাকতো, কে ওর জন্য মাথার ঘাম পায়ে জড়াইতো, প্রবাস জীবনকে কাটাইতো? নারীর ভিতরে যদি নারীত্ব না থাকতো, ওকে কে দিছে নারীত্ব? রূপসীকে রূপ কে দিছে? সবাই ওর দিকে চোখ তুলে তাকায়। টাকাওয়ালাকে টাকা কে দিছে? প্রত্যেক জিনিস কে দিছে? আল্লাহ দিছে। ওকে নির্বাচিত করবে ইসলামের জন্য, ওকে নির্বাচিত করবে বন্ধুর উম্মত হিসাবে। আর ও চুল কাটবে নেটে দেখা, উদযাপন করবে চোদ্দ তারিখ। এখন তো যুবকরা তো যুবকরা, বুইরারা পর্যন্ত চোদ্দ তারিখ উদযাপন করে। বুইরাদেরকে পর্যন্ত বুড়িরা কয়, আজকে না ভালোবাসা ডে, একটা ফুল নিয়ে আইলা না, কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, হুজুর গো বউরা পর্যন্ত হুজুর করে কয়, একটা ফুল আনতে পারলা না আজকে।
ওরা বুঝাইতে চাইতেছে একশো পয়সা তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিনশো চৌষট্টি দিন জুতা মারবি একজন আরেকজন রে। পঁয়ষট্টি দিন যেদিন হইব ওই দিন একটা ফুল নিয়ে একটা মুস্কি হাসি দিবি আর বলবি you are my হানি, তুই আমার মধু। এটা এটা রাগ হাইসেন না, মায়ের এই জন্যই হইতেছে, নাইলে আমার যুগ বিয়োগে মিলে না। ইব্রাহিম আলাইহিস সালাম আর ওইখানে ফুটবে বুম। আপনি ইব্রাহিম চিনেন না? ঈসা মুসা আলাইহিস সালাম ওইখানে, আর বোম ফুটবে, ঘুমাইতেছেন ওইখানে। নবীরা কবরে জীবিত, নবীদের শরীর মাটির উপরে হারাম, আর ওইখানে ফুটবে বোম। ওই জমিন যেটা বরকত দিয়ে ভরা, কেন ফুটতেছে? কেন মাটির সাথে মিশতেছে? দেড় লক্ষের উপরে মারা গেল এই পর্যন্ত। এক বৎসর দুই মাস এগারো বারো দিন হতে চলল যুদ্ধ, এখন পর্যন্ত আবাবিল রে হুকুম দেন না। আমাদের পরে তো উন্মত নাই যে আল্লাহর কোরআনের কথা সত্য হবে। লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত সৃষ্টি আমার সৈনিকের অন্তর্ভুক্ত। আমি যদি আল্লাহকে বলি আমাদের পরে তো উম্মত নাই, এগুলা রাইখা কি করবেন? ব্যবহার করেন না। দেখেন না ফিলিস্তিনে ব্যবহারের জায়গা, দেখেন না লেবাননে ব্যবহারের জায়গা, দেখেন না ইরাকে ব্যবহারের জায়গা, দেখেন না আমাদের এখানে ব্যবহারের জায়গা। ব্যবহার করেন না কেন? আপনার বন্ধুর পরে নাকি কোনো নবী নাই, তাইলে রাইখা দিছেন কেন? ব্যবহার করেন। কিন্তু আল্লাহ তো আমাকে বলে ব্যবহার করি তো করি কি করে? তুই কি একটু চোখ খুলা দেখিস না? বানাইলাম তো মুসলমান, ইসলামের ছাপ তো নাই, বানাইলাম তো বন্ধুর উম্মত, দিলাম তো কপাল এত বড় যে দুনিয়ার কারো কাছে ফিতা নাই। মাইপা বলবে এত বড় কপাল, কত বড় কপাল, কিন্তু নবীর কোনো আদর্শ নাই। রাগ হয়ে যাবেন? গত শুক্রবার গেছে, ঠিক না? গেছে না? এখানে একজন আছে যে এক হাজার বার দুরূদ শরীফ পড়ছে। এক যুবক বলুক আমি দশ বার পড়ছি, এক যুবকও তো নাই, এক দুইজন হবে। এক মাদ্রাসার তোলাবা বলুক আমি পাঁচশো বার পড়ছি, পাঁচশো বার তো পড়ে নাই তোলাবা। রসুলের তো আবেদন ছিল আমাদের কাছে, অনুরোধ ছিল আমাদের কাছে, দরখাস্ত ছিল আমাদের কাছে, হাত পাইতা গেছিলেন আমাদের কাছে, হাত পাচ্ছেন যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো।
শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। বলেন হুজুর হাদিস পড়ে, হাদিসে আছে না নাই? যার কারণে এত বড় কপাল পাইলেন, ওনার অনুরোধ ছিল, আবেদন ছিল, দরখাস্ত ছিল, হাত পাতা ছিল, আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। আপনি সুখে থাকবেন কি করে? বুঝান আমাকে। কোরআন দিছে চুমা দেই না, নিজের ঘর নামায় দিছে মসজিদ। মসজিদ কার ঘর? হ্যাঁ, শুক্রবার ছাড়া কোন বেলা ভরে বলেন? শুক্রবার ছাড়া কোন বেলা মসজিদ ভরে বলেন সিলেটের মানুষ? আপনারা তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, বলেন কোন ওয়াক্তে মসজিদ ভরে? হ্যাঁ, জুমা ছাড়া কোন বেলা ভরে, কোন ওয়াক্তে ভরে? এমনকি বাজারের মসজিদ ভরে কিনা? ঘর তো দিয়া দিলেন, কেউ আছে এরকম নিজের ঘর দিয়া দিবে কাউকে? হুম, আল্লাহ তো নিজের ঘর দিয়া দিলেন। ইন্নাল মাসাজিদ লিল্লাহ। খালি পড়ে আছে, খালি মসজিদ চিৎকার দিতেছে, নামাজি কই? এই জন্যই তো কবি লেখছেন, জমি পুছতি হয় নামাজি কাহা হয়। জমিন জিজ্ঞাসা করে ডেলি আল্লাহকে, আল্লাহ নামাজি কই গেল? আমার চোখের পানি বলতেছি আপনাদেরকে। আমি যেদিন স্পেনে এলজাবরা দেখতে গেছি, জাবালে তারেক বিন জিয়াদ, তা আমি নিচে শিপের উপরে দাঁড়ানো ছিলাম আর উপরে দেখতেছিলাম, চোখে আমার পানি ছিল। ওই পাহাড়ের চূড়ার মসজিদ এখন গির্জায় রূপান্তরিত। আটশো বৎসর মসজিদ ছিল। আমার মনে হইতেছিল মসজিদ আমাকে দেখা চিৎকার দিতেছিল যে মুসলমান এখনো কি দুনিয়াতে আছে? নাইলে আমার এখানে গির্জার ঘন্টি বাজে কি করে? আমার কাছে কিতাবই এলেম নাই। আপনাকে যেই বক্তাগো নাম দেখলাম এর ভিতরে মোজাদ্দেদও আছে জমানার, কিন্তু আমার কাছে কিতাবই এলেম নাই, যা আছে চোখে দেখা। আমি আগে দুনিয়া ঘুরছি, তারপরে বাংলাদেশে নামছি। ওই মসজিদ যেন আমাকে চিৎকার দিয়ে বলতেছিল, মুসলমান এখনো কি দুনিয়াতে আছে? তদ্রূপ জমিন ডেলি আল্লাহকে বলে, মুসল্লি কাহা হয়, নামাজি কোথায়, নামাজি কাহা হয়।
আজকে দুরবস্থা হবে না তো হবে না কেন? ফাসাদ তো আপনার হাতের, আমার হাতের কামাই। বেশি কিছু যদি নাও করতো এই উম্মত, আমি তো এই জন্যই বলি এক মাস যদি হান্ড্রেড পার্সেন্ট ইবাদত করত, রমজান মাস এগারো মাস যদি নাও করত, আর আল্লাহ যদি বলতো এগারো মাস করিস না কেন, তো আমাদের কাছে হাদিসের আলোকে যুক্তি ছিল যে সত্তর মাস তো করলাম, এক মাসেই তো সত্তর মাস, এক ফরজ সত্তর গুণ, এক মাসেই তো সত্তর গুণ ফরজ আদায় করছি, এক বছর তো বারো মাসে, বারো মাস বাদ দিয়া দেন, তারপরও তো আটান্ন মাসের পাওনা আমরা আপনার কাছে, আপনি পাবেন কোত্থেকে? যে উম্মতকে দাঁড়িয়ে দিলেন জান্নাতে রাখা যাওয়ার জন্য, আপনি আমাকে বিবেক দিয়ে বুঝান, হাজি দাড়ি ছাড়া মদিনা যায় কি করে? ওর কি দিলে একটুও রেখাপাত করে না যে রওজার সামনে দাঁড়াইলেই তো নবীজি আমাকে দেখবে, সালাম দিলে জবাব দিবে, কিন্তু আমার দাড়ি নাই দেখা যদি আমার জবাব না দিল, চেহারা ফিরায় নিয়ে নিল, ওর কি একটু রেখাপাত করে না মুখ মনে? হজ করে আইসা শেখ করে কি করে, ওর কি মনে পড়ে না যে এই চেহারাটা আল্লাহর রসুল দেখছে? সাহাবী রসুল তো আল্লাহর রসুলের দুনিয়ার থেকে চলে যাওয়ার খবর পাইতে দেরি, হাত উঠাইতে দেরি করে নাই। বলছে আল্লাহ চোখ নিয়ে নেন। বলছে কেন? যেই চোখ মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখছে, ওনার পরে আর দুনিয়ার কিছু ওই চোখ দেখতে চায় না, সাথে সাথে অন্ধ হয়ে গেছেন। আপনি কেমন আশেক, আপনি কেমন উম্মত, একটু ভাবেন। আজকে দুরবস্থা কেন? আপনি সারা দুনিয়ায় ঘৃণিত কেন? যদি মুসলমান ঘৃণিত না হইতো তাহলে আমার যুবকের স্টাইলে চুল কাটতো কেন? আমার যুবকের পোশাক আশাক এরকম হইতো কেন? আমার মা বোনরা বেপরদায় চলতো কেন? আজকেও তো আমি ফ্লাইটে আসছি, সকাল সাতটার দশের ফ্লাইটে আসছি, আমার সাথেও তো লন্ডনের প্রবাসী আসছে, তাইলে ওই নারী এই পোশাক পরতো কেন? ও তো মুসলমানের ঘরের মেয়ে, ওই এই পোশাক পরে কেন আসতো লন্ডন থেকে? আসছিল আসছিল মানলাম, যেখানে ট্রানজিট ছিল ওইখানেই চেঞ্জ করতো। কমসে কম শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ইজ্জত রাইখা ও ওই পোশাক নিয়ে শাহজালালের পবিত্র ভূমিতে পা রাখতো, ও কেন লন্ডনের পোশাকে পবিত্র ভূমিতে পা রাখলো? বুঝা গেল ও বুঝে ফেলছে ইসলাম আমি পছন্দ করি না, কেননা আমি নিজেকে লজ্জিত, আমি নির্যাতিত বা নিকৃষ্ট হয়ে আমি থাকতে চাই না, পরিচয় দিতে চাই না। নাহলে ওই পোশাকে আসবে কেন? রাগ হয়ে গেলে এদিকে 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 রাগ হয়ে গেলে একটু ভাবেন, ফিরি, এখনো সময় আছে, ফিরি। ফিরবেন? হ্যাঁ ফিরবেন? চলেন আজকে তওবা করি। করবেন? কে কে করবেন? আল্লাহর কাছে তওবা করেন, ইসলামের আদর্শ মানেন, নবীর আদর্শ মানেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।